তোমরা নানা রকম কেক ডেকোরেশন দেখতে চাইবে আর আমি সেটা দেখাবো না তা কখনো হয়? স্বাগত সবাইকে, আবারও হাজির নতুন একটা ভিডিও নিয়ে। আমার কালকের করা ভিডিওতে দেখেছি তোমাদের লেয়ার কেকের রিকোয়েস্ট, তো সেই জন্যই চলে আসলাম এই ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করতে। লেয়ার কেক বলতে মেবি 2 tier 3 tier কেকগুলোর কথা বলা হয়। এটা সেরকমই একটা কেক, কিন্তু তোমরা এটাকে দুতলা কেক বলতে পারো, কারণ এটা একটা কেকের ওপর আর একটা কেক বসিয়ে কিছু হয়নি, দুটো কেককেই আলাদাভাবে করা হয়েছে এবং সেটাকে স্ট্যান্ডের মাধ্যমে অ্যাটাচ করা হয়েছে, মিডলে স্ট্যান্ড দিয়ে। তো সেই জন্য আমি এটাকে দুতলা কেক বলতে পারি। ওপরের একটা রুম, নিচে একটা রুম।
কি বলো, ব্যাখ্যাটা কেমন দিলাম?
যাকে সে যাই হোক, তোমাদেরকে এবার কেকের ব্যাপারে বলি। সেটা হলো গিয়ে নিচে যেটা দেওয়া হয়েছিল, কাস্টমারের ডিমান্ড ছিল নিচেরটা যেন পাইনঅ্যাপেল হয়, নিচেরটা পাইনঅ্যাপেলের মধ্যেই রাখা হয়েছে। আর তার কথা হচ্ছে সিম্পল সোবার ডিজাইন চাই, একদম নর্মালি ডিজাইনের উপর হবে। তো আমি দেখো, তোমরা কেকটা শেষ অবধি দেখলে বুঝতেই পারবে আমি এটা পুরো নর্মাল ডিজাইনের উপরেই রেখেছি, মানে হিজিবিজি কিছু করিনি। ভিডিওতে একটা কথা জানিয়ে রাখি, ভিডিওতে হয়তো চারিদিক থেকে অনেক রকম আওয়াজ আসবে, কারণ পাশেই গণেশ পুজোর ধুমধাম এখনও যায়নি, অনেক অনুষ্ঠান হচ্ছে আশেপাশে। তো সেই জন্য শঙ্খধ্বনির মানে শঙ্খ বাজানোর আওয়াজটা তোমাদের কানে আসতে পারে, মাইকের আওয়াজটা আসতে পারে। তো তার মধ্যে দিয়ে একটু কথাগুলো বুঝে নিও বা ভয়েসটা শুনে নিও ঠিকঠাক। আর সঠিক ভয়েস নাও যেতে পারে, ঠিকঠাকভাবে আর কি ভয়েসটা নাও যেতে পারে, অনেক রকম চারিদিকে আওয়াজ হচ্ছে, প্লাস পাশে কাজও হচ্ছে, সেই জন্য আওয়াজটা হচ্ছে। তো যাই হোক, তোমরা ভাবতেও পারবে না আমি কতক্ষণ ধরে আজকে এই ভিডিও রেকর্ড করেছি। উফ, এই অডিও রেকর্ড করা যে এত চাপের হয়ে দাঁড়িয়েছে এখন এই চারিদিকের আওয়াজের জন্য, আমি জানি না আমার ভয়েসটা কতটা শোনা যাচ্ছে। রেকর্ডিংটা করার পর বুঝতে পারবো আমার ভয়েসটা ঠিক কতটা শোনা যাচ্ছে, আদৌ তোমাদের দেওয়ার যোগ্য কিনা, মানে তোমরা শুনতে পাবে কিনা। যাই হোক, কি আর করা যাবে। তো এই যে কেকটা দেখতে পাচ্ছ, এটা নিচের লেয়ারটা ছিল হচ্ছে, মানে নিচের তলায় একতলাটা ছিল হচ্ছে তোমার পাইনঅ্যাপেলে, আর দোতলা যেটা বলছি ওটা ছিল তোমার হোয়াইট ফরেস্টের মধ্যে। তো হোয়াইট ফরেস্টের জন্য প্রথমেই এই সাদা চকলেটের ডাস্ট তৈরি করে নিতে হবে। তো ডাস্টটা আমি ওই আলু ছোলা মেশিন যে হয় ওটা দিয়ে করে নিয়েছি, যাতে ডাস্টগুলোকে দেখতে খুব সুন্দর লাগে। ছুলনি দিয়েও এই তোমার ঘষা মেশিন দিয়েও ঘষে নেওয়া যায়, কিন্তু এই ঘষে নেওয়ার থেকে আমার মনে হয় ছুলনি দিয়ে ছুলে নিলে বেশ দেখতে বেশ সুন্দর লাগে ডাস্টটাকে, যেটা ইউজ করার পর তোমরা বুঝতে পারছো। দেখো কি সুন্দর লাগছে, ফিনিশিংটা খুব সুন্দর হয়। তো ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিও, পাশে থেকো। Thank you.